আসসালামু আলাইকুম। আমরা এখন ইন্ডিয়ার ভিসা নিয়ে কথা বলবো। বর্তমান ইন্ডিয়ার ভিসাটা একটা এমন হয়ে গেছে, আমেরিকার চাইতে বেশি জটিল, কিন্তু কিছু করার নাই। যাদের পেশেন্ট আছে, যারা মেডিকেল ভিসা যাইতে চায়, ইভেন রিসেন্টলি ইয়ে খুলছে, বিজনেস ভিসা খুলে দিছে। সো খুব সম্ভবত ট্যুরিস্ট ভিসা খুলবে, আমরা আশা করতেছি ওইদিকে যাচ্ছে। এখন আমি আপনার সাথে মেডিকেল ভিসা নিয়ে কথা বলবো। মেডিকেল ভিসা কিভাবে ফাইল জমা দিবেন, যেহেতু স্লট বাণিজ্য চলতেছে এখন এই মুহূর্তে ফাইল জমা দেওয়ার ক্রাইটেরিয়া গুলো খুবই জটিল। That's why slot বাণিজ্যের বাইরে গিয়ে কিভাবে ফাইল প্লেস করতে হয়, হাই কমিশনে জমা দিতে হয়, তারপরে আবার হাই কমিশন থেকে ফোন পাওয়ার পরে আইভ্যাক সেন্টারে জমা দিতে হয়, এই প্রসেসের মধ্যে ভিসা পেতে হয়। এই ব্যাপারে শর্ট ব্রিফ করবো আপনাদের সাথে। এর টোটাল আমি একটা ইয়ে সাজাইছি, একটা সামারাইজ করছি এখানে। হ্যাঁ, তো এটাতে টোটাল হিস্ট্রি দেওয়া আছে। আমি এটা আমার পেজে দিয়ে দেবো, এখানে আমাদের অফিসের পেজে, TRB ট্রাভেলসের অফিসের পেজে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইভেন আমার আইডিতেও দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারবেন। এক নম্বর, যারা মেডিকেল ভিসা করতে চান তাদের জন্য এক নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে ইনভাইটেশন লাগবে, মেডিকেল ইনভাইটেশন লাগবে। ইভেন মেডিকেল ইনভাইটেশনের সাথে একটা ইনভাইটেশন লেটার থাকবে, যেটাকে আমরা আয়ুষ লেটার বলি, এবং আরেকটা লাগবে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। এই দুইটা পেপার দিবে হসপিটাল থেকে। হ্যাঁ, এরপরে গিয়ে আপনি ফাইল প্রসেস করবেন। প্রসেস মিনস হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, যেখানে ছবি অ্যাটাচমেন্ট থাকা লাগবে, স্বাক্ষর দেওয়া লাগবে, ফর্মগুলো প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে এক সেট পেপার বানাবেন, এক সেট পেপার, এর সাথে ব্যাংক স্টেটমেন্ট দিবেন, এর সাথে ছবি অ্যাটাচ করবেন, কারেন্ট বিলের কাগজ দিবেন, মেডিকেল রিপোর্ট দিবেন এবং আয়ুষ ইনভিটেশন লেটারগুলো দিবেন, এনআইডি কার্ড দিবেন। এগুলো পেপারগুলো দেওয়ার পরে এক সেট পেপার আপনারা একটা কভার লেটার, ছোট্ট একটা কভার লেটার লিখবেন, যেখানে লেখা থাকবে যে আমার ইমার্জেন্সি কেস, এই রোগী, এই ধরনের পেশেন্ট। হ্যাঁ, তো টোটাল রোগের একটা ডিসক্রিপশন লিখবেন এখানে, মেডিকেল বিষয়টা ইমার্জেন্সি দরকার, ওইটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার এই পুরো ফুল ফাইলটা প্লেস করবেন। এবার আসেন জমা দিবেন কোথায়। জমা দিবেন হচ্ছে যদি স্লট কেউ পান, স্লট পাবেন না খুব সহজ, যেহেতু স্লট বাণিজ্য চলতেছে। সো জমা দেওয়ার প্লেস হচ্ছে ভারতীয় হাই কমিশন। হ্যাঁ, ইন্ডিয়ান হাই কমিশন এর লোকেশন হচ্ছে বারিধারাতে। বারিধারা যে হাই কমিশন আছে ওইখানে গেটে গিয়ে দাঁড়ানোর পাশে ফাইলটা রেখে আসবেন। হ্যাঁ, তো ফাইলটা রেখে আসার পরে এই পুরো ফুল ফাইলটা আপনার প্রসেস হবে, ওদের কাছে ওরা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে এই ফাইলটা ইয়ে হবে, আপনার কল দিবে, হাই কমিশনে কল দিবে। দেন কল দেওয়ার পরে আপনারা বলবে 40 নম্বর কাউন্টারে ফাইল জমা করার জন্য। এখন 40 নম্বর কাউন্টার হচ্ছে আইভ্যাক সেন্টার, যমুনা ফিউচার পার্ক। এই যমুনা ফিউচার পার্কে 1500 টাকা ফি দিয়া 39 নম্বর কাউন্টার ফি জমা দিবেন। সেইখানে 1500 টাকা ফি দিয়ে আপনি রিসিপ্ট কালেক্ট করবেন, ইভেন 40 নম্বর কাউন্টারের ফাইল জমা দিবেন। গেল। এরপরে যেদিন জমা দিতে যাবেন ওই দিন ফিঙ্গার দিবেন, হয়ে গেল শেষ। এরপরে আপনার কল আসতে যদি একটু লেট হয়, হাই কমিশন থেকে কল আসতে লেট হলে আপনি মেইলে মেইল করতে পারেন যে আমার কেসটা সিরিয়াস, আপনারা আমাকে ভিসা দেন। এই ব্যাপারে একটা ওভার the mail আপনি ওদেরকে টাস্কিং এ রাখতে পারেন। গেল এক। এবার যদি কেউ অ্যাটেন্ডেন্ট হইতে চান, অ্যাটেন্ডেন্ট যেমন মেডিকেল পেশেন্ট হইলে ওনার সাথে অ্যাটেন্ডেন্ট যাইতে হয়, তো অ্যাটেন্ডেন্ট সবচাইতে বেটার হয় নিজের ফ্যামিলির কেউ হইলে, পরিবারের কেউ হইলে। সো পরিবারের মিনস হচ্ছে ছেলে হইতে পারে, নাতি হইতে পারে, ভাতিজা হইতে পারে, এগুলো এইসব লোকগুলো হইতে পারে, ঠিক আছে? তো এদের জন্য সবচাইতে বেটার হয় আর কি। সো গেল অ্যাটেন্ডেন্টের ব্যাপারটা। এরপরে আমাদের কাছ থেকে আপনাদের জন্য একটু শর্ট সামারি করে দিই আমরা আপনাকে মেডিকেল ফাইলটা প্রসেস করার জন্য। সেটা হলো প্রথমে ইনভাইটেশন দিবেন, এরপরে আবেদন করবেন, ফাইল গুছাবেন, হাই কমিশনে প্লেস করবেন, এখান থেকে কল দিলে যমুনা ফিউচারকে ফাইল প্লেস করবেন। এরপরে ওই সেম ফাইলটা আপনি আপনার কাছে এক কপি রেখে দিবেন যমুনা ফিউচার প্লেস করার জন্য। 1500 টাকা ফি দিয়া ওইখান থেকে পাসপোর্ট জমা সহ ফিঙ্গার দিয়া চলে আসবেন। এরপর আপনার ভিসা 3 থেকে 1 সপ্তাহ মধ্যে, মানে 3 or 7 working days এর মধ্যে আপনার ভিসা পাওয়া যাবেন। এই ছিল প্রসেস। Thank you.